Hello student, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আজকে প্রকাশিত হয়েছে অস্কার 2025-এর উইনার লিস্ট, অর্থাৎ যেটাকে আমরা একাডেমিক অ্যাওয়ার্ডসও বলে থাকি, এবং যে টপিক থেকে পরীক্ষাতে প্রত্যেকটা বছরই প্রত্যেকটা পরীক্ষাতেই প্রশ্ন এসে থাকে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। সবার প্রথমে তোমাদের অস্কার উইনার নিয়ে চলে এসেছি CRP একাডেমির তত্ত্বাবধানে। তো CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং অস্কার 2025 থেকে গুরুত্বপূর্ণ কি কি প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে তার উপর থেকে কিছু প্রশ্নপত্র দেখে নেব। তো দেখো, প্রথম প্রশ্ন কি বলছে, এক নম্বর প্রশ্ন দেখো, 91তম একাডেমিক অ্যাওয়ার্ডস অর্থাৎ অস্কার 2025-তে সেরা ছবি বা বেস্ট পিকচার নিচের কোনটি জিতেছে? তো পরীক্ষাতে ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে যে অস্কার 2025-এর এই যে পুরস্কারটা দেওয়া হলো এটা কততম একাডেমিক অ্যাওয়ার্ডস, তখন সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু 97তম, অর্থাৎ 97th, 97তম একাডেমিক অ্যাওয়ার্ডস এই বছর অনুষ্ঠিত হলো। আমরা একাডেমিক অ্যাওয়ার্ডস অনেক সময় অস্কারও বলে থাকি চলতি কথায় বা পরিচিত কথায়, এবং সেখানে বেস্ট পিকচার কোনটি জিতেছে? তো এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। তো সঠিক উত্তর হয়ে যাবে দেখো অ্যানোরা। অ্যানোরা নামে এই মুভিটি বা সিনেমাটি বেস্ট পিকচারের পুরস্কার জিতেছে এই বছর। নেক্সট 2 নম্বর প্রশ্ন আমরা দেখব কি বলছে, 97তম একাডেমিক অ্যাওয়ার্ডস অর্থাৎ অস্কার 2025-তে সেরা অভিনেতা অর্থাৎ অ্যাক্টর ইন লিডিং রোল কে হয়েছে? চারজন ব্যক্তির নাম রয়েছে বা অভিনেতার নাম রয়েছে, তার মধ্যে থেকে কোন ব্যক্তি এই বছর অস্কার 2025-এ সেরা অভিনেতা বা অ্যাক্টর ইন লিডিং রোল হয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশান ডি, দেখো অ্যাড্রিন ব্রডি, অভিনেতা Adrien Brody actor in leading রোলের পুরস্কার পেয়েছেন বা সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন। এবং কোন মুভি থেকে এটা পেয়েছেন দেখো পাশে পিকচারও দেওয়া রয়েছে, the Brutalist. The Brutalist movie থেকে বা মুভিটির জন্য তিনি সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন। লিখে দিই the Brutalist, এটা হচ্ছে কি মুভির নাম। নেক্সট 3 নম্বর প্রশ্ন দেখব, দেখো 97th অর্থাৎ 97তম একাডেমিক অ্যাওয়ার্ডস অস্কার 2025-এ সেরা পার্শ্ব অভিনেতা অর্থাৎ অ্যাক্টর ইন সাপোর্টিং রোল কে হয়েছেন?
তো সেরা পার্শ্ব অভিনেতা বা অ্যাক্টর ইন সাপোর্টিং রোল নিচের কোন অভিনেতা হয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে দেখো option A Kieran Culkin. Kieran Culkin, পাশে ছবি দেওয়া রয়েছে সেই অভিনেতা, তিনি অ্যাক্টর ইন সাপোর্টিং রোলের পুরস্কার পেয়েছেন। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য, CRP Academy র তত্ত্বাবধানে আপকামিং পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষাকে লক্ষ্য করে ডবল স্টার খাকি ব্যাচ 2025 লঞ্চ করেছে এবং কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে পুলিশ গোল্ডেন ব্যাচ 2025 লঞ্চ করেছে, যেখানে দুটো পরীক্ষারই তোমরা সম্পূর্ণ প্রিলি ও মেন্সের সেরা প্রস্তুতি একটা ব্যাচ কোর্সেই পাবে। পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস, এক্সাম প্যাটার্ন এবং প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নে একদম থিওরি, তার উপর প্রশ্ন উত্তর, সাথে মক টেস্ট এবং PDF স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে তোমরা ক্লাসগুলো পাবে। সর্বাধিক প্রশ্নগুলোর রেকর্ড রয়েছে আমাদের কাছে। তো আগামী 5ই March double star khaki batch এবং কনস্টেবলের জন্য গোল্ডেন ব্যাচ 7ই মার্চ থেকে শুরু হতে চলেছে। যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করো 9647553612 নাম্বারে এবং বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়াল মাধ্যমে নেওয়ার জন্য এখনই যুক্ত হয়ে যাও। নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন আমরা দেখে নেব। দেখো 97th অর্থাৎ 97তম একাডেমিক অ্যাওয়ার্ডস অস্কার 2025-তে সেরা অভিনেত্রী অর্থাৎ অ্যাক্ট্রেস ইন লিডিং রোল কে হয়েছেন? সেরা অভিনেতা, সেরা অভিনেত্রী, বেস্ট পিকচার, এই তিনটে প্রশ্ন কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ অস্কার পুরস্কারের ক্ষেত্রে। তো এই তিনটে খুবই ভালোভাবে তোমরা দেখবে, বেস্ট পিকচার, সেরা অভিনেতা এবং সেরা অভিনেত্রী। তো 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। দেখো মিকি ম্যাডিসন, মিকি ম্যাডিসন পাশে ছবি দেওয়া রয়েছে, তিনি সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন actress in leading role. Next দেখো 5 নম্বর প্রশ্ন, 97তম একাডেমিক অ্যাওয়ার্ডস অস্কার 2025-তে সেরা পার্শ্ব অভিনেত্রী বা অ্যাক্ট্রেস ইন সাপোর্টিং রোলে কে হয়েছেন? সঠিক উত্তর হবে অপশন বি। দেখো জোই সালডানা, পাশে ছবি রয়েছে Zoe Saldana actress in supporting role বা সেরা পার্শ্ব অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন। নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন, 97তম একাডেমিক অ্যাওয়ার্ডস অস্কার 2025-তে সেরা অ্যানিমেটেড ফিচার ফিল্ম নিচের কোনটি? এটাকে স্টার মার্ক করবে, পরীক্ষাতে আসতে পারে। বিগত বছরে অ্যানিমেটেড ফিচার ফিল্ম থেকে প্রশ্ন এসেছে পরীক্ষাতে। নিচের কোন মুভিটি বেস্ট অ্যানিমেটেড ফিচার ফিল্মের পুরস্কার পেয়েছে অস্কার 2025-এ?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ফ্লো। ফ্লো নামক একটি অ্যানিমেটেড ফিচার ফিল্ম, দেখো পাশে তোমরা পোস্টার দেখতে পাচ্ছ, একটি বিড়ালকে নিয়ে সিনেমা, তো সেটি বেস্ট অ্যানিমেটেড ফিচার ফিল্মের পুরস্কার পেয়েছে। 7 নম্বর প্রশ্ন, 97তম একাডেমিক অ্যাওয়ার্ডস অস্কার 2025-এ সেরা অ্যানিমেটেড স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র অর্থাৎ অ্যানিমেটেড শর্ট ফিল্ম। আগেরটা কি ছিল? ফ্লোস যে মুভিটি, এটা হচ্ছে পূর্ণ দৈর্ঘ্যের মুভি, অর্থাৎ একদম লেন্দি একটা মুভি, কিন্তু এটা কি বলছে? অ্যানিমেটেড শর্ট ফিল্ম, অর্থাৎ ছোট একটা মুভি, সেটির পুরস্কার নিচের কোন মুভিটি পেয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশানে In the Shadow of the Cypress. Next 8 নম্বর প্রশ্ন, 97তম একাডেমিক অ্যাওয়ার্ড 2025-তে সেরা পরিচালক বা বেস্ট ডাইরেক্টর কে হয়েছেন? এটাকে ভিভিআই করবে। বেস্ট ডাইরেক্টর থেকেও পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। Best picture, best director, best অভিনেতা, বেস্ট অভিনেত্রী বা অ্যাক্ট্রেস এবং অ্যানিমেটেড ফিল্ম। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, সিন বাকার। সিন বাকের তিনি 97তম একাডেমিক অ্যাওয়ার্ডস অস্কার 2025-এ বেস্ট ডাইরেক্টরের পুরস্কার পেয়েছেন এবং কি মুভির জন্য? ওই যে বেস্ট পিকচার, ঠিক আছে, অ্যানোরে, এই মুভিটির জন্য। নেক্সট 9 নম্বর প্রশ্ন, 97তম একাডেমিক অ্যাওয়ার্ডস 2025-এ সেরা তথ্যচিত্র বা ডকুমেন্টারি ফিচার ফিল্ম নিচের কোনটি? বেস্ট ডকুমেন্টারি ফিচার ফিল্ম নিচের কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে option B, No Other Land. No Other Land এই ডকুমেন্টারি ফিচার ফিল্মটি বেস্ট তথ্যচিত্রের পুরস্কার জিতে নিয়েছে। 10 নম্বর প্রশ্ন দেখো, 97তম একাডেমিক অ্যাওয়ার্ডস অস্কার 2025-তে সেরা আন্তর্জাতিক ফিচার ফিল্ম অর্থাৎ বেস্ট ইন্টারন্যাশনাল ফিচার ফিল্ম নিচের কোনটি বা কোন মুভিটি পুরস্কার জিতে নিয়েছে? তো সঠিক উত্তর হয়ে যাবে option D, I Am Still Here. এটি হচ্ছে একটা ব্রাজিলের মুভি বা ব্রাজিল দেশ থেকে এই ইন্টারন্যাশনাল ফিচার ফিল্মের পুরস্কারটা জিতে নিয়েছে। নেক্সট 11 নম্বর প্রশ্ন, 97তম একাডেমিক অ্যাওয়ার্ডস অর্থাৎ অস্কার 2025-এ সেরা সঙ্গীত মূল সুর অর্থাৎ মিউজিক অরিজিনাল স্কোর কে জিতেছেন? নিচের কোন ব্যক্তি?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, দেখো ড্যানিয়েল ব্লামবার্গ। ডালিয়ান ব্লামবার্গ তিনি বেস্ট বা সেরা সঙ্গীত বা মিউজিকের পুরস্কার জিতে নিয়েছেন। এছাড়াও আরও কিছু প্রশ্ন হয়ে থাকে, কিন্তু সেগুলো এতটাও ইম্পর্টেন্ট নয়। মূলত পরীক্ষাতে এই যে কটা প্রশ্ন করলাম, 11টা প্রশ্ন করলাম, best picture, best director, best অভিনেতা, বেস্ট অভিনেত্রী, best animated feature film, best documentary, best music, এইগুলো থেকেই মূলত পরীক্ষাতে প্রশ্নগুলো এসে থাকে। এছাড়াও আরও কিছু ক্যাটাগরি রয়েছে অস্কারে, সেগুলো একটু তোমাদের লিস্ট আকারে আমি দিয়ে দিয়েছি, সেগুলো দেখে নাও, কিন্তু অতটাও ইম্পর্টেন্ট নয় এই প্রশ্নগুলোর মতো। তো দেখো ডকুমেন্টারি শর্ট ফিল্ম, দেখো only girl in the orchestra, এটি হচ্ছে ডকুমেন্টারি শর্ট ফিল্ম। আচ্ছা, তারপর দেখো ফিল্ম এডিটিং, বেস্ট ফিল্ম এডিটিংয়ের পুরস্কার কে পেয়েছে? দেখো সিন বাকার, যিনি বেস্ট ডাইরেক্টরের পুরস্কার পেয়েছে এই অ্যানোরা মুভিটির জন্য। তারপর দেখো ইন্টারন্যাশনাল ফিচার ফিল্ম, যেটা আমরা অলরেডি দেখে নিয়েছি, I am still here, একটি ব্রাজিলিয়ান একটি মুভি, যেটা আমরা প্রশ্নের মধ্যে দেখে নিলাম। তারপর দেখো মেকআপ অ্যান্ড হেয়ার স্টাইলিংয়ের জন্য দেখো কারা কারা পুরস্কার পেয়েছে, দেখো Perry Oliver Parsin, Stephanie Gulian and Marlene Scarcely, এটা কি মুভির জন্য? The substance মুভির জন্য। তারপর দেখো মিউজিক অরিজিনাল স্কোর, প্রশ্নপত্রটি আমরা দেখে নিলাম, ড্যানিয়েল ব্লামবার্গ the Brutalist মুভিটির জন্য এই মানে ব্যক্তি এই মিউজিকের জন্য পেয়েছে। তারপর দেখো মিউজিক অরিজিনাল সং কে পেয়েছে? দেখো El Mal from Emilia Perez. Emilia Perez যে একটি সং ছিল এল মাল বলে, এবং সেটা হচ্ছে অরিজিনাল সং হিসাবে বেস্ট মিউজিকের তকমা পেয়েছে। একটা হচ্ছে অরিজিনাল স্কোর আর একটা হচ্ছে অরিজিনাল সং। তারপর দেখো প্রোডাকশন ডিজাইনের জন্য কারা পেয়েছে? দেখো নাথান ক্রোলি, লি স্যান্ডেল, কি সিনেমার জন্য? উইকড সিনেমার জন্য। তারপর দেখো live action short film I am not a robot, এই মুভিটি জিতেছে লাইভ অ্যাকশন শর্ট ফিল্মের পুরস্কার অস্কারে। বেস্ট সাউন্ড দেখো ডিউন পার্ট 2, এটি সায়েন্স ফিকশন মুভি এসেছিল ডিউন, তো তার পার্ট 1 পার্ট 2 ছিল, তো পার্ট 2টা বেস্ট সাউন্ডের পুরস্কার পেয়ে গেছে অস্কারে, এবং ভিজুয়াল এফেক্টসেরও পুরস্কার ডিউন পার্ট 2 পেয়েছে। তারপর দেখো রাইটিং অ্যাডাপ্টেড স্ক্রিন প্লে, সেটা হচ্ছে কনক্লেভ মুভিটি জিতেছে, এবং রাইটিং অরিজিনাল স্ক্রিন প্লে যেটি হচ্ছে বেস্ট পিকচার অ্যানোরা, সেটি হচ্ছে অরিজিনাল স্ক্রিন প্লের পুরস্কার জিতে নিয়েছে। ওকে, তো এই ছিল গুরুত্বপূর্ণ আজকের ক্লাস, যেটি হচ্ছে অস্কার 2025 অর্থাৎ 97তম একাডেমিক অ্যাওয়ার্ড সম্পর্কে, এবং আপকামিং যত পরীক্ষা আসতে চলেছে সমস্ত পরীক্ষাতেই এইখান থেকে বা এই টপিক থেকে একটা হলেও প্রশ্ন থাকবে, এবং তোমাদের যা যা প্রশ্নগুলো বলে দিয়েছি এর মধ্য থেকেই থাকবে। তো আশা করছি ক্লাসটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবে।
ক্লাসটা শেষ করবো তার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, সাব ইন্সপেক্টর পরীক্ষাকে লক্ষ্য করে ডবল স্টার খাকি ব্যাচ এবং কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে পুলিশ গোল্ডেন ব্যাচ 2025, দুটো পরীক্ষাতেই প্রিলি এবং মেন্সের প্রস্তুতি একত্রে পাবে। পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ক্লাস পাবে। সম্পূর্ণ ডেসক্রিপটিভ থিওরি, তার উপর প্রশ্নোত্তর, মক টেস্ট এবং PDF study মেটেরিয়ালের মাধ্যমে। 5ই মার্চ শুরু হতে চলেছে ডবল স্টার খাকি ব্যাচ এবং 7ই মার্চ শুরু হতে চলেছে গোল্ডেন ব্যাচ। যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও। পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য যোগাযোগ করো 9647553612 নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.